এই মুহূর্তের খবর জানাই আপনাদের, ওবিসি নয়া তালিকায় স্থগিতাদেশ হাইকোর্টের। ওবিসি নিয়ে রাজ্যের নয়া তালিকা স্থগিত, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের নির্দেশ।
এই বিজ্ঞপ্তিতে স্থগিত থাকার কারণে একাধিক সমস্যা তৈরি হলো। কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি সহ রাজ্যে বিভিন্ন চাকরি বাকরির যে পরীক্ষা, চাকরির পরীক্ষা নতুন করে যেগুলি হওয়ার একটা সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে, সেটা পিএসসি হতে পারে বা বিভিন্ন জায়গায় হতে পারে, সমস্ত জায়গায় জটিলতার সৃষ্টি হলো।
দেখুন, ওবিসি যে প্রবলেম সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে দু হাজার চব্বিশ থেকেই রয়েছে, যার ফলে কিন্তু বিভিন্ন যে চাকরির প্রক্রিয়া নিয়োগ সেগুলো কিন্তু হচ্ছিল না। ইতিমধ্যেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকার একটা ওবিসি তালিকা বের করেছিল, যেখানে অনেককেই অন্তর্ভুক্ত করা হয়েছিল, যেটাকে কিন্তু আজকে হাইকোর্টে নিয়ে যাওয়া হয়, তারপরে কিন্তু সেটাকে বাতিল করে দেওয়া হয়, সেটাকে স্থগিত করে দেওয়া হয়। দেখুন, সুপ্রিম কোর্ট কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকারকে আগেই বলে দিয়েছিল যে fresh exercise to identify backward classes, backward ক্লাসকে কিন্তু আইডেন্টিফাই করে সেই লিস্টটা কিন্তু বানাতে বলেছিল আলটিমেটলি। কিন্তু ইতিমধ্যেই আমরা জানি যে অলরেডি কিন্তু সরকার একটা লিস্ট বানিয়ে দিয়েছিল, যেটি কিন্তু অলরেডি তিন ছয় দু হাজার পঁচিশে পাবলিশ করে দেওয়া হয়েছিল, যেখানে তাদের মত অনুযায়ী কিন্তু এটা ওবিসি এ ওবিসি বি আগে বলা হতো যে এটা ধর্মনিরপেক্ষভাবে ছিল না, তারা সরকার কিন্তু বর্তমানে যে ধর্মনিরপেক্ষভাবে কিন্তু তৈরি করেছিল, এটাই সরকারের মন্তব্য। আজকে যে ওবিসি লিস্টটা হাইকোর্টে জমা দেওয়া হয়েছিল সেটা কিন্তু স্থগিত করে দেওয়া হয় হাইকোর্টের তরফ থেকে। তাদের কিন্তু অনুমান রয়েছে এত কম সময়ের মধ্যে, তার পাশাপাশি যে সার্ভেটা করার ছিল, ধরে নিন আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি জনসংখ্যা নয় থেকে দশ কোটি বলা হয়, যেই পরিসংখ্যানটা করা উচিত সেটা সবার মাধ্যমে পৌঁছানো উচিত, সবাইকে আগে সার্ভে করে কাকে ঢোকানো উচিত কাকে ঢোকানো উচিত না সেটা কিন্তু করা উচিত। যেটা হাইকোর্টের তরফ থেকে বলা হচ্ছে যে সংখ্যাটা কিন্তু অনেক কম ছিল, যার ফলে যে পিডিএফ তালিকাটা বানানো হয়েছে সেটাকে কিন্তু একদম স্বীকার করছেন না হাইকোর্ট, সেটাকে কিন্তু আরও চ্যালেঞ্জ করছেন। দেখুন, আলটিমেটলি কী হয়েছে, এখানে তো অনেককে রাখা হয়েছে, এবার অনেককেও রাখা হয়নি। এবার তারা কি করে, তারা কিন্তু হাইকোর্টে আলটিমেটলি যায় এবং বিষয়টিকে জানায় যে এত তাড়াতাড়ি এত কম সময়ে কাউকে নিচ্ছে কাউকে নিচ্ছে না, এটা কি করে পসিবল। এটার কারণেই কিন্তু আলটিমেটলি হাইকোর্টে একটা মামলা যায়। তারপরে কিন্তু আজকে যে মামলা হয়েছিল, যে ওবিসি তালিকা নিয়ে আজকে হাইকোর্টে মামলা চলছিল, সেখানে কিন্তু আলটিমেটলি এই বিষয়টিকে স্থগিত করে দেওয়া হয়। একত্রিশে জুলাই অবধি কিন্তু এটাকে স্থগিত করে দেওয়া হয়। তার পাশাপাশি যে বলা হচ্ছে দু হাজার দশ সালের আগে অবধি যে ছেষট্টি জন জনজাতি ছিল সেটাকেই কিন্তু মান্য বলে ঘোষণা করছেন হাইকোর্ট। দেখুন, এর ফলে কী হচ্ছে, বিভিন্ন যে চাকরি প্রক্রিয়া থেকে শুরু করে কলেজ ভর্তি এগুলো কিন্তু হচ্ছে না। আলটিমেটলি সরকার কিন্তু এটা সলিউশন চাচ্ছে যে কী করে তারা ডিস্ট্রিবিউশন করবে। আলটিমেটলি এখন যদি আমরা দেখি সেটা কিন্তু seventy percent O B C A O B C B মিলে কিন্তু সেভেন্টি পার্সেন্ট যে রিজার্ভেশন সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে দেওয়া হচ্ছে। কিন্তু তারপরে কি সুপ্রিম কোর্ট যেটা বলছেন, হাইকোর্ট যেটা বলছেন সেটাকে কিন্তু পুরোপুরি সাত পার্সেন্ট করে দিচ্ছেন। Ultimately O B C A O B C B বলে কিছু থাকবে না, আলটিমেটলি সাত পার্সেন্ট রিজার্ভেশন থাকছে আপাতত, যতদিন না পর্যন্ত নতুন তালিকা আসছে বা অ্যাপ্রুভ হচ্ছে হাইকোর্টের তরফ থেকে, ততদিন কিন্তু চাইলে ওয়েস্ট বেঙ্গল সরকার বিভিন্ন চাকরি প্রক্রিয়া থেকে শুরু করে সব কিছু করাতে পারবেন। কিন্তু যদি চায় সেটা কিন্তু সাত সাত পার্সেন্টেই থাকবে এবং সেটা ছেষট্টি যা জনজাতি যেটা আগে ছিল দু হাজার দশের আগে অবধি বা যেটা বলা হচ্ছে উনিশশো তিরানব্বইয়ের আগে অবধি যেটা ছিল সেটাই কিন্তু আলটিমেটলি করা হচ্ছে। এরপরে সরকার কী করবে, নিয়োগ প্রক্রিয়া করবে কি করবে না সেটা জানি না, বাট আলটিমেটলি কিন্তু এটাই বলা হচ্ছে। দেখুন, ওবিসি লিস্টটা যে আগে বাতিল হয়েছিল সেখানে যে বলা হচ্ছিল সাতাত্তরটি যে গ্রুপ রয়েছে তারা কিন্তু এফেক্টেড রয়েছে। দু হাজার দশ সালের পরে কিন্তু এপ্রিলের পর থেকে কিন্তু সাতাত্তরটা গ্রুপকে কিন্তু আলটিমেটলি জয়েন করা হয়েছিল, তারপরে কিন্তু তারা এফেক্টেড। তার পাশাপাশি বলা হচ্ছিল নতুন যে লিস্টটা এনেছিল সেখানে কিন্তু একশো চল্লিশটা এরকম কিন্তু জনজাতি কিন্তু অ্যাড করেছিল ওয়েস্ট বেঙ্গল সরকার। তারা বলছিল বিভিন্ন সার্ভের মাধ্যমে করেছিল, কিন্তু আলটিমেটলি আজকে হাইকোর্ট কিন্তু সেটাকে অমান্য করে দেয় এবং সেটাকে স্থগিত করে দেয়। দেখুন, এটার ফলে কী হচ্ছে, আলটিমেটলি কিন্তু আমরা জানি ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অলরেডি এইচএসের রেজাল্ট দিয়ে দিছে, তার পাশাপাশি already West Bengal joint entrance examination, যেমন অল ইন্ডিয়ার ক্ষেত্রে কী হয় জেই মেন জেই অ্যাডভান্স হয়, আর পাশাপাশি মেডিকেলের জন্য নিট হয়, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে জেই হয় আর মেডিকেলের ক্ষেত্রে নিট হয়। অলরেডি দেখলাম আমরা কিন্তু নিটের রেজাল্টও দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু দেখুন ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের যদি কথা বলি, অলরেডি কিন্তু এর আগের বার ছয় জুন কিন্তু রেজাল্ট দেওয়া হয়েছিল, এবারেও এক্সপেক্টেড ছিল এই ডেটেই, কিন্তু আলটিমেটলি এখনও কিন্তু দেওয়া হয়নি। আলটিমেটলি এটা কিন্তু আটকে রয়েছে ওবিসি কেসের জন্যই। এর ফলে কী হবে, রেজাল্ট ডিলে হলে কিন্তু কাউন্সিলিংয়ের ক্ষেত্রেও ডিলে হবে। আলটিমেটলি কিন্তু সরকার বুঝতে পারছে না যে ওবিসি রিজার্ভেশনের ক্ষেত্রে কী হবে, কিন্তু সতেরো পার্সেন্ট রিজার্ভেশন এখন কিন্তু হাইকোর্ট মানছে না। সেটাকে কিন্তু যদি সরকার সাত পার্সেন্ট করে এবং ছেষট্টি যে জনজাতি রয়েছে তাদের হিসাবে যদি কাউন্সিলিং করাতে চায় সেটা সরকার করাতে পারবে। কিন্তু আলটিমেটলি কি সরকার যদি চায় তাহলেই পসিবল, হাইকোর্ট বললে তো আর পসিবল না, সরকার যদি চায় তাহলে পসিবল। এবার সরকার যদি চায় তারা কিন্তু পারবে সেই ছেষট্টি জনজাতিকে নিয়ে, তার পাশাপাশি ওবিসির ক্ষেত্রে কিন্তু সাত পার্সেন্ট রিজার্ভেশন থাকবে, সেটা সরকারের উপর ডিপেন্ড করবে। ওয়েস্ট বেঙ্গল যে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট সেটা কিন্তু স্থগিত রয়েছে। তার পাশাপাশি যে বিভিন্ন চাকরির পরীক্ষা সেটা ওয়েস্ট bengal police থেকে শুরু করে যে teacher recruitment, ইতিমধ্যেই কিন্তু পোর্টাল ওপেন হয়ে গেছে। কালকে কিন্তু কালকে থেকে যে পোর্টালের ওপেনিং সেটা কিন্তু শুরু হয়ে গেছিলো, কালকে থেকে অ্যাপ্লাই হচ্ছে। এরপরে যে সেই অ্যাপ্লাইয়ে বিরত থাকবে কিনা সেটা নিয়ে কোনো আপডেট আসেনি, কিন্তু যেটা বলা হচ্ছে যে এরপরে কোনো প্রবলেম হতে পারে। কিন্তু আলটিমেটলি কী হয় দেখুন, সরকার অলরেডি যে টিচারের রিক্রুটমেন্ট হচ্ছে সেটার যে ওয়েবসাইট সেখানে কিন্তু ডিস্ট্রিবিউশন বের করে দিয়েছে। ওবিসি এ বা বির ক্ষেত্রে কিন্তু সতেরো পার্সেন্ট রিজার্ভেশন। আলটিমেটলি হাইকোর্ট আজকে কী বললো, সাত পার্সেন্ট রিজার্ভেশন এবং ছেষট্টি জনজাতি দু হাজার দশ সালের পরে যারা আছে তাদেরকে অ্যাকসেপ্ট করা হবে না। এই হিসাবেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। আবারও এটা স্থগিত হবে কি না সেটা জানি না, বাট আলটিমেটলি কিন্তু প্রবলেম চলছে। তার পাশাপাশি কলেজ ভর্তি সেটা কিন্তু শুরু হয়নি, কালকে থেকে হবে, কিন্তু আলটিমেটলি আজকে যে রেজাল্ট আসলো তারপরে যে কী হবে জানি না, বাট এটাই ওয়েস্ট বেঙ্গলে যে obc case এটাই চলছে আপাতত। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি জানাবো, বাট সত্যি এটা কমপ্লিকেটেড। ভিডিওটি আজকে এই অবধি, পরবর্তীতে কোনো আপডেট আসলে আমি জানাবো। ভিডিওটি শেষ অবধি দেখে থাকলে thanks for watching, stay happy, stay cool, thank you.